চীনের দীর্ঘতম নদী ইয়াংজি নদীর মাঝখানে একটি প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে, যা মার্কুইস হাইহুনের সমাধির মতোই মনোযোগ আকর্ষণ করেছে, যার নাম সানসিংডুই। এটি ৩,০০০ থেকে ৫,০০০ বছর আগে সুরাজ্য নামক এলাকার সভ্যতার ধ্বংসাবশেষ। সানসিংডুই সাইটের খননের ইতিহাস প্রায় ১০০ বছর স্থায়ী হয়েছে। এই সময়ের মধ্যে অসংখ্য মূল্যবান সাংস্কৃতিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। ২০২১ সালের মার্চ মাস থেকে সানসিংডুই সাইটটি প্রত্নতাত্ত্বিক খননের একটি নতুন রাউন্ডের সূচনা করেছে। গণমাধ্যমে ব্যাপক প্রচারও হয়েছে। এটি দেশব্যাপী প্রত্নতাত্ত্বিক আগ্রহের আরেকটি উত্থানও শুরু করেছে। তরুণ ওয়ানজিং প্রত্নতাত্ত্বিক সংবাদ প্রতিবেদনের একজন অনুগত অনুসারী। সানসিংডুইতে একটি সাংস্কৃতিক নিদর্শনের খনন করা তার ব্যাপক আগ্রহ জাগিয়ে তোলে। এটি একটি সোনার মুখোশ, কিন্তু দুর্ভাগ্যবশত এর মাত্র অর্ধেকই অক্ষত। এই অসম্পূর্ণ সোনার মুখোশটির ওজন প্রায় ২৮০ গ্রাম। এটা যদি অক্ষত থাকত, এটির ওজন ৫০০ গ্রামেরও বেশি হতো। এটি চীনে আবিষ্কৃত নিদর্শনগুলোর মধ্যে সবচেয়ে ভারী সোনার সাংস্কৃতিক নিদর্শন হতো। সংবাদ প্রতিবেদনে অসম্পূর্ণ সোনার মুখোশের দিকে তাকিয়ে ওয়াংজিং একটি সাহসী উদ্যোগ নেন। তিনি মুখোশের একটি অক্ষত সংস্করণ তৈরি করতে যাচ্ছেন। ওয়াংজিং হস্তশিল্পের একজন ভিডিও ব্লগার।
আমি প্রথমে মুখোশটি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আসলে আমি ফিল্ম এবং অ্যানিমেশনের আউটফিটগুলো ঠিক করার কাজ করতাম। যেহেতু আমি এগুলোই করি, তাই ভাবছিলাম আমি মুখোশটি পুনরায় ঠিক করার চেষ্টা করতে পারি।
আমরা আগেই বলেছিলাম, ওয়ানজিং একজন হস্তশিল্প বিশেষজ্ঞ। তিনি তার অভিজ্ঞতার উপর কাজ করছিলেন। তিনি ভিডিও রেকর্ডের মাধ্যমে এই কাজের প্রক্রিয়াটি বর্ণনা করেছেন।
আমি কারুশিল্পের মাধ্যমে ৩,০০০ বছর আগে প্রাচীন কারিগরদের মানসিক অবস্থাটা কেমন ছিল বোঝার চেষ্টা করছিলাম। আমি এটাকেই ওনাদের ভাষা হিসেবে ধরেছি। আমি এটা সম্পন্ন করেছি বিদ্যমান সংস্কৃতির ধ্বংসাবশেষ সম্পর্কে অনুমানের ওপর ভিত্তি করে।
অনেকবার হাতুড়ি মারার পর এই সোনার পাতটা এই রূপ ধারণ করেছে। এর গড় পুরুত্ব প্রায় 0.3 থেকে 0.4 মিলিমিটার, যা মূল মুখোশের প্রায় সমান পুরুত্ব। এই পাতটাকে এরকম পুরুত্বে আনাটা যেমন কষ্টসাধ্য ছিল, এই মুখোশের আদল আনাটাও ছিল আরও পরিশ্রমসাধ্য।
ওয়াংজিংয়ের জন্য সানসিংডুই সোনার মুখোশ পুনরুদ্ধার করা একটি চমৎকার অভিজ্ঞতা ছিল। এই প্রক্রিয়া চলাকালীন তার মনে অনেক চিন্তাভাবনা চলছিল। ইতিহাস ও সংস্কৃতি নিয়ে তার ব্যক্তিগত অভিজ্ঞতা ছিল।
এটি সত্যি একটি মহিমান্বিত এবং গম্ভীর নকশা। মহিমান্বিত বলতে কি বোঝায়? এটাকে আমরা বলি মহৎ। আমি নিজে এটা তৈরি করেছি, এটা ভাবলে আমার এখনও আশ্চর্য লাগে। আমার মনে হচ্ছিল 3000 বছর আগে যখন তিনি এটি তৈরি করেছিলেন, তার সেই চিন্তাভাবনা আমি অনুভব করতে পেরেছি।
ওয়াংজিং ইন্টারনেটে হস্তশিল্পের ভিডিও পোস্ট করার পরে এটি তাৎক্ষণিকভাবে প্রচুর ভিউ এবং প্রশংসা অর্জন করেছিল। ভিডিওটির ভিউ 16.49 মিলিয়নে পৌঁছেছে।
আমি সাংসিং দুয়ের প্রতি আমার ব্যক্তিগত ভালোবাসার কারণে প্রথমে মুখোশটি তৈরি করেছিলাম। কখনোই আশা করিনি জনগণের কাছ থেকে স্বীকৃতি পাব। আমার মনে হয় দেশের সাধারণ মানুষ আমাদের সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে খুবই আত্মবিশ্বাসী এবং প্রচণ্ড উৎসাহী।
সমৃদ্ধ এবং চমৎকার আবিষ্কৃত সাংস্কৃতিক নিদর্শনগুলি সানসিংডুইয়ের জনপ্রিয়তা বাড়িয়ে তোলে। যদিও বেশিরভাগ মানুষ ওয়ানজিংয়ের মতো দক্ষ নয়, তবুও সাংস্কৃতিক নিদর্শনগুলি মানুষ তার মনের মতো করে অনুভব করতে পারে। এই লক্ষ্যে সানসিংডুই জাদুঘরে একটি উন্মুক্ত সাংস্কৃতিক ধ্বংসাবশেষ পুনরুদ্ধার অঞ্চল স্থাপন করা হয়েছিল। দর্শনার্থীরা কাচের মধ্য দিয়ে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে পারেন এবং সাংস্কৃতিক ধ্বংসাবশেষ সম্পর্কে আরও বিস্তারিত তারা নিজ চোখে উপভোগ করতে পারেন।
রিসার্চ ইনস্টিটিউট এবং Sanxingdui archaeology research institute. Sanxingdui সাইটের নতুন প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলি চীনা সভ্যতার বহুত্ববাদের দৃষ্টান্তকে নিশ্চিত করেছে এবং চীনা সভ্যতার ঐতিহাসিক অক্ষকে প্রসারিত করেছে। আমরা কল্পনা করতে পারিনি যে তারা অদ্ভুত চেহারার সাথে এমন মডেল তৈরি করবে। আমরা সুরাজ্যের সমৃদ্ধ এবং রোমাঞ্চকর ইতিহাস দেখে হতভম্ব হয়েছি। জনসাধারণ অত্যন্ত আগ্রহের সাথে তা দেখতে আসে। ছুটির দিনে সানসিংডুই মিউজিয়ামে প্রচুর টিকিট বিক্রি হয়ে যায়।